প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে দু চারটি কথা শেয়ার করছি। গোছালো কথা আগোছালোভাবে বলছি, কথাগুলো অবশ্যই বুঝে নেবেন। আজকে ভারতবর্ষের পশ্চিমবঙ্গে এমন অবস্থা যে দাঙ্গা একবারে লাগালাগো ভাব, মানে ছুঁই ছুঁই ভাব। কারণ হচ্ছে কিছু রাজনৈতিক দলের নেতা যেভাবে উস্কানিমূলক কথা বলছে, সংবিধানের বাইরে কথা বলছে, তাতে 25, 26, 27, 28 যে সংবিধান নম্বর, সেই নম্বর অনুযায়ী যদি দেখতে যাওয়া যায়, তবেই দেখবেন যে যেই ব্যক্তিরা এই সাম্প্রদায়িকের কথা বলছে বা একটা সন্ত্রাস চাইছে, সেখানে কিন্তু তারা এতক্ষণ জেলে থাকার কথা। কিন্তু না বন্ধু, তারা জেলে থাকবে না। এই সত্য কথা যদি আপনি বলেন, আমি বলি, আমাদেরকে জেলে ভরবে। এই সত্য কথা বলার জন্য অনেকেই এইভাবে জেলে আছে। না হলে দেখেন না, প্রথম match IPL, Kolkata Knight Riders versus RCB, Royal Challenger Bangalore. Virat কোহলির এক ভক্ত, অনেকেই ভক্ত বিরাট কোহলির, সে কি কি অন্যায়টা করেছে, তাকে কিন্তু গতকালকে আদালতে তোলা হয়েছে। সে অন্যায়টা কি করেছে? অন্যায়টাই বলতে যে নিয়ম শৃঙ্খলা আছে, আইনের মধ্যে আছে যে মাঠের ভেতরে সাধারণ ব্যক্তি প্রবেশ করতে পারবে না, তার পারমিশন চাই, তার বিভিন্ন নথিপত্র দরকার। সে সেই আইনটা শুধু ভঙ্গ করেছে, সামান্য একটা আইন ভঙ্গ করেছে। হ্যাঁ, সে ব্যারাকের টপকে আইনের বিরুদ্ধে গিয়ে বিরাট কোহলি ভক্ত তার সঙ্গে দেখা করেছে। তাতে বিরাট কোহলি খারাপ রিয়াক্ট করেনি, ভালো রিয়াক্ট করেছে, তাকে বলেছে ভালোভাবে নিয়ে যেতে। তো দেখুন সে কি অপরাধ করলো, সামান্য অপরাধ, সর্ষে পরিমাণ, এগুলো কিছুই না। সে গেল আদালতে উঠে। আর বড় বড় তাবড় তাবড় নেতা সাম্প্রদায়িকতা কথাবার্তা বলছে, দেশে দাঙ্গা চাইছে, অশান্তি চাইছে, সংবিধানের বিরুদ্ধে কথা বলছে, তারা থাকবে জেলের বাইরে, এলাকায় ঘুরবে, বুক ফুলিয়ে ঘুরবে, হ্যাঁ, মানুষকে মারার কথা বলবে, অশান্তির কথা বলবে। একটা ভয়াবহ পরিস্থিতিতে আমরা এখন আছি এই পশ্চিমবঙ্গে, বিশেষ করে ভারতবর্ষে তো প্রায় জেলাতে তো মানে অশান্তি হতেই আছে, তাতে কেন্দ্রীয় সরকার মুখে কুলু পেতে আছে, কিছুই বলছে না। এটা ভারতবর্ষ, এটা সংবিধান পড়তে হবে, সংবিধান জানতে হবে, সেই হিসাবে থাকতে হবে। কথা বলতে গেলে লাগাম দিয়ে কথা বলতে হবে, সংবিধানের ভেতরে কথা বলতে হবে। নেতা পাওয়ারে আছে, ক্ষমতায় আছে, যা ইচ্ছা তাই বলছে, কেউ কিচ্ছু বলছে না, সাধারণ মানুষও কিছু বলছে না। কেউ যদি কিছু বলবে সঠিক কথা, সে যাবে জেলে। আর যে মাস্তানি দেখাবে, দাদাগিরি দেখাবে, নেতার পাশে থাকবে, নেতা থাকবে, নেতা হবে, হ্যাঁ, সে থাকবে জেলের বাইরে। যারা সাম্প্রদায়িক চাইবে, অশান্তি চাইবে, দাঙ্গা চাইবে, তারা থাকবে জেলের বাইরে, আর ভালো মানুষ থাকবে জেলের ভিতরে। হাই হাই রে সংবিধান, হাই রে ভারতবর্ষের নীতি আর পশ্চিমবঙ্গের এই নীতি। পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী কী করছে, পুলিশ প্রশাসন কী করছে? এই যে বড় বড় তাবড় তাবড় নেতারা সাম্প্রদায়িকের কথা বলছে, দাঙ্গা লাগানোর কথা বলছে, তারা কি করছে? প্রশাসন কি করছে? প্রশাসন অ্যারেস্ট করতে পারে না? না, তাদেরকে অ্যারেস্ট করবে না। সাধারণ মানুষ প্রতিবাদ করবেন, আপনি জেলে যাবেন, এটাই প্রমাণিত।
এরকম হাজারো প্রমাণ আছে। যারা সত্য কথা বলে, মানুষে মানুষের কথা বলে যে অশান্তি চাই না, ভালো পরিবেশ চাই, ভালো একটা রাজ্য চাই, জেলা চাই, দেশ চাই, তারা কিন্তু জেলে আজকে। আর যারা মারদাঙ্গার কথা বলছে, বারবার বলছি, যেই সব নেতারা বা নেতার উস্কানিমূলক কথাবার্তা শুনে যারা বড় বড় কথা বলছে, বড় বড় কথা, হ্যাঁ, তারা আজকে বাইরে, জেলের বাইরে। সংবিধান বলছে ও জেলে থাকা উচিত, সে আইনতভাবে জেলে থাকা উচিত, সেটা দায়িত্ব পুলিশ প্রশাসনের, পুলিশ মন্ত্রী। তারা কি করছে? পশ্চিমবঙ্গের রাজ্যের পুলিশ মন্ত্রী, পুলিশ প্রশাসন কি করছে? হাত গুটিয়ে বসে আছে। কিন্তু আপনি প্রতিবাদ করেন, আপনাকে তুরন্ত অ্যারেস্ট করে নিয়ে যাবে। যদি কথাগুলো ঠিক বলে থাকি, অবশ্যই আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।